খানাকুলের মুচিঘাটা কাঠের সেতুর বেহাল অবস্থা, লক্ষ্য নজর নেই খানাকুল দুই পঞ্চায়েত সমিতির, এমনটাই অভিযোগ এলাকার মানুষের। এলাকাবাসীর ক্ষোভ প্রকাশ। শাল বললাম না পাল্টানোর অভিযোগ, তাপতে দেওয়ার কাজ হয় মাঝে মাঝে, কিন্তু সঠিক কাজ হয় না। কাঠের ব্রিজটি দীর্ঘদিনের অর্থাৎ সিপিএমের আমলে তৈরি। বর্তমানে ফেরিঘাট যাতায়াত ফ্রি আছে, যেটি খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের সহযোগিতায় হয়েছে। সাধারণ মানুষ তারা এই রকম ফ্রি চায় না, কারণ টাকা নিলে তার একটা রক্ষণাবেক্ষণ থাকবে বলে তাদের ধারণা। বর্তমানে চার চাকা গাড়ি যাতায়াত বন্ধ হয়ে যাবার কারণে বাজারে সবজি গাড়ি, দুধের গাড়ি সহ জরুরি পরিষেবা ব্যাহত হচ্ছে। কতদিনে আবার কাঠের সেতুটি যাতায়াতের উপযুক্ত করে তুলবে খানাকুল দুই পঞ্চায়েত সমিতি, সেই নিয়ে সন্দেহ এলাকার মানুষের। টোটো, টলি, ইঞ্জিন ভ্যান, চার চাকা গাড়ি যাতায়াত বন্ধ হয়ে গিয়ে নাজেহাল মানুষজন। তাহলে কি খানাকুল দুই পঞ্চায়েত সমিতির এই কাজে ব্যর্থ? খানাকুল দুই পঞ্চায়েত সমিতির দায়িত্ব নিলেও কেন এখনো মানুষের যাতায়াত করতে পারছে না, সেই বিষয়ে উঠছে বিভিন্ন মহলে প্রশ্ন। ঘটনাস্থল থেকে জানাচ্ছেন এলাকার সাধারণ মানুষ এবং অন্যদিকে হুগলি জেলা পরিষদের সদস্য কালীপদ অধিকারী। যদিও খানাকুল দুই পঞ্চায়েত সমিতির সভাপতির সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
এই মুহূর্তে আছি খানাকুল থানার অন্তর্গত মুচিঘাটা ব্রিজের কাছে। মুচিঘাটা ব্রিজের কিন্তু ভগ্ন অবস্থা যেখানে দেখা যাচ্ছে এবং দিনের পর দিন কিন্তু জীর্ণ হচ্ছে এবং নেই রক্ষণাবেক্ষণ, এরকমটাই জানাচ্ছে এইখানকার এলাকার সাধারণ মানুষরা। তাদের বক্তব্য যে এই ব্রিজ দিয়ে নিত্যদিনের প্রায় কয়েক হাজার মানুষ যাতায়াত করে, কিন্তু কয়েক হাজার মানুষ যাতায়াত করলেও তাদের কিন্তু সুরক্ষা সেইভাবে নেই, এরকমটাই জানাচ্ছে এই ব্রিজ দিয়ে যে সমস্ত পথচারীরা। কারণ এই ব্রিজ দিয়ে একটা সময়ে বহু গাড়ি যেত, একদিনে চার চাকা গাড়ি যেত, কিন্তু সেই চার চাকা গাড়ি আজকে বন্ধ আছে, কারণ এই ব্রিজের নিচে ভগ্ন দশার জন্য যে কোনো মুহূর্তে ব্রিজটা ভেঙে যেতে পারে। এই ব্রিজটা যাতে ভেঙে না যায় তার জন্য রক্ষণাবেক্ষণ করার জন্য খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতিকে দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু দায়িত্ব দেওয়া হলেও সেই দায়িত্ব কিন্তু অক্ষরে অক্ষরে পালন করছে না বলে এলাকার মানুষ কিন্তু আবারও জানাচ্ছে। এবং এখানে আজকে আমরা জানবো যে সাধারণ মানুষ কি কি জানালো এবং সেই সঙ্গে যে দীর্ঘদিন ধরে যে শাল বললামের যে খুঁটিগুলো রয়েছে, সেই শাল বললামের খুঁটিগুলো কিন্তু দিনের পর দিন কিন্তু নদীর তলাতেই কিন্তু গাঁথা রয়েছে, সেইগুলোকে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না, কোনো রকমের ওপরে একটু আধটু তাপ্পি দিয়ে দেওয়া হচ্ছে বলে এলাকা মানুষের হচ্ছে দাবি। এবং তাদের আরও একটা আবেদন রয়েছে যে এই পাকা ব্রিজের ওপরে যেখানে এই কাঠের যে ব্রিজ, সেই কাঠের ব্রিজের পাশেই কিন্তু একটা পাকার ব্রিজ রয়েছে, যে পাকার ব্রিজ কিন্তু দুদিকেই এখনো বেশ কিছুটা বাকি রয়েছে অবশিষ্ট অংশ, এবং সেখানে তারাও কিন্তু এটা আবেদন করছে যাতে এই পাকার ব্রিজটা দ্রুত চালু হয়, কারণ এই পাকার ব্রিজটা যদি দ্রুত চালু হয় সেক্ষেত্রে কিন্তু এই মানুষগুলোর সুবিধা কিন্তু বাড়বে। এই ব্রিজটা তখন যদি বন্ধ হয়ে যায় তখন কিন্তু কোনো অসুবিধা হবে না। এখানে কৃষিজ ফসল যাতায়াত করে এই ব্রিজের উপর, ইঞ্জিন ভ্যান, টোটো, ট্রলি এবং মারুতি ভ্যান, সেই সঙ্গে বুলেরো পিক আপ ভ্যান, এই চার চাকা গাড়িগুলো কিন্তু এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে। কিন্তু এই ব্রিজের উপর এখন এই মুহূর্তে কিন্তু চার চাকা গাড়ি কোনো উঠছে না, একমাত্র এমার্জেন্সি ছাড়া, বিশেষ করে রোগীর গাড়ি, অ্যাম্বুলেন্স, এই সমস্ত গাড়ি ছাড়া কিন্তু এখান দিয়ে কোনোভাবে পাস হচ্ছে না। কারণ খানাকুল থানা এখানে নজর রেখেছে, প্রশাসন কোনো গাড়িকে কিন্তু উঠতে দিচ্ছে না। তার একটাই কারণ, যাতে ব্রিজটা আরও নষ্ট না হয়। কিন্তু প্রশাসন ঘুমিয়ে আছে, এরকমটাই কিন্তু এলাকা থেকে দাবি তুলছে। আমরা দেখাবো সেই তথ্য নিউজ অগ্নি পর্দায়, সঙ্গে থাকুন।
আমি বলছি পলাশপাড়ের ছেলে হুগলি জেলার, এখানে যে ব্রিজটা হচ্ছে আজ পাঁচ বছর, এরকম পাঁচটা ব্রিজ হচ্ছে পাঁচ বছরে এই পলাশপাড়ের বুকে হুগলি জেলার যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটা কি কাজ হচ্ছে? এ একটা ব্রিজ তো ভেঙে ফেলেছে, দুটো পাঠিয়েছে টিএমসি বা বিজেপি, কিচ্ছু হয়নি, মোটামুটি আজ পাঁচ সাত বছর হয়নি।
রক্ষণাবেক্ষণ হচ্ছে? কতদিন হয়নি? এই যে শালবাল্লামগুলো পোতা রয়েছে এগুলো কি সেই পুরনো না নতুন?
এইটা হচ্ছে বামপোটা আমলের শালবাল্লা,
পরিবর্তন হয়নি?
পরিবর্তন হয়নি।
পরিবর্তন করতে চাইছেন?
হ্যাঁ, পরিবর্তন করতে।
কি বলবেন?
হ্যাঁ, নেতাদিকে বলতে চাইতে, বড় বড় নেতারা তো শুনছে এখানে বসে বসে, কোনো পরিবর্তন হয়েছে এই ব্রিজটা?
কি বলবেন?
আর সেখানে জয়াস বিকে চলে গেছে, মন্টু জেনার হাতের কাজ, বামপন্থ আমলে করে গেল বিশু জেনা। এইরকম ব্রিজ তিনটে ভেঙে গেছে খানাকুলের বুকে, সাজুর ঘাট, তারপর নতিপুরে ঘাট চলে গেছে বুকে। এই ব্রিজ এখনো পর্যন্ত আছে। মানে কিভাবে কাজ করেছিল বামপন্থ পার্টি? হ্যাঁ, প্রশাসন এখানে ঘুমিয়ে আছে, শুধু পয়সা খেতেই বসে আছে এখানে, আর কিছু নয়। বলছে গাড়ি ছেড়ে দিচ্ছি, দুশো পাঁচশো মেরে চলে যাও। না, কোনো কাজ হয়নি। দু নম্বর পঞ্চায়েত সমিতির কাজ এটা, কোনো কাজ হয়নি, কিছু কাজ হয়নি ব্রিজটা, শুধু টাকা খাচ্ছে বসে বসে।
এটা কোন ব্রিজ?
এটা হচ্ছে হুগলির আমাদের পলাশপাড় পার উপার।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর বাগ।
বাড়ি পলাশ।
এই ব্রিজ নিয়ে কি বলবেন?
এই ব্রিজ নিয়ে বলতে চাই যে ব্রিজটা ইমিডিয়েট সংরক্ষণের দরকার, কারণ এখান দিয়ে হেঁটে যাওয়া আসা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আর নতুন যে ব্রিজটা হচ্ছে এটা তাড়াতাড়ি করে দিলে মনে হয় মানুষের পক্ষে খুব উপকার হয়, কারণ রুগী টুগি নিয়ে যেতে পারছে না, আর এই কাজ দিয়ে চার চাকা পেরোতেই পারছে না দু চাকা ছাড়া। সেই জন্য যত দ্রুত সম্ভব এটা রিপেয়ার করে দিলে ভালো হয়। এবং চার চাকা যেতে যেহেতু যাওয়ার মতো আর উপযোগী নেই এটা, এই কাঠের ব্রিজটা।
কেন চার চাকা যেতে পারছে না? কোন ব্রিজটা?
আর আর ওই দিকের ব্রিজটা যদি তৎক্ষণাৎ রিপেয়ার করে বা পুরোটাই সেরে দিয়ে চালু করে দেয় তাহলে জনসাধারণের বিশেষ উপকার হয়।
পাকার ব্রিজ পাশে একটা তৈরি হচ্ছে অনেক দিন থেকে, সেটা কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ, না সেটাই, ওইটাই তো, ওইটাই যদি তা দ্রুত করে দেয় তাহলে জনসাধারণের বিশেষ উপকার।
আর কতটা কাজ বাকি আছে বলে মনে হয়?
আর মেন ব্রিজের বাম দিক এবং উভয় দিকই, নদীর উভয় পাড়টাই কমপ্লিট হয় না,
কি চাইছেন এখন?
চাইছি দ্রুত ব্রিজটা হয়ে যাক।
তাহলে এই মুহূর্তে যদি চার চাকা নিয়ে যাতায়াত করা হয়, যে জায়গাটায় আপনি দাঁড়িয়ে আছেন, কোনো ব্যবস্থা আছে যাতায়াতের?
হ্যাঁ, না যাওয়া নেই, রুগী টুগী হলে পরে ছেড়ে দেয়, রুগী ছাড়া কেউ যেতে পারে না।
কবে থেকে বন্ধ আছে এটা?
এটা হয়ে গেছে মাসের খানেকের উপর বন্ধ আছে, এক মাসের উপর।
আর তাহলে দাবি কি আছে আপাতত এই কাঠের?
দাবি আছে ওই ব্রিজটা দ্রুত হয়ে যায়।
আর যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কি এটা রক্ষণাবেক্ষণের প্রয়োজন আছে?
এটা রক্ষণাবেক্ষণেরও প্রয়োজন আছে, এটা রক্ষণাবেক্ষণের প্রয়োজন আছে। এটা তো সে মানে পলিটিক্যালি কথাবার্তা হয়ে যাবে, বলতে চাই না। হ্যাঁ, যে এরা পয়সা না নিয়ে এটাকে লোক যাতায়াত করলো, যার কারণে ব্রিজটা খারাপ হয়ে গেল। কিন্তু যদি পাবলিক তো আর বলে না যে পয়সা দেবো না, পাবলিকের কাছে পয়সা নিত, ওটাও মেনটেন্যান্স করতো, তাহলে মনে হয় ভালো।
আর রক্ষণাবেক্ষণ কতদিন হয়নি বলে মনে হয়?
রক্ষণাবেক্ষণ তো প্রায় ছ মাসের ওপর হয়নি।
ঠিক আছে, আরেকবার নামটা বলুন।
শঙ্কর বক্সি, পলাশবাড়ি।
আর এটা কোন জায়গা?
এটা মুচিঘাট, এটা এদি এপারটা হচ্ছে নরেন্দ্রপুর, খুনিয়াচক নরেন্দ্রপুর, ওপারটা পলাশবাড়ি।
আর পলাশপাই কোন জিপির মধ্যে পড়ছে এটা?
আমরা এটা হচ্ছে এক নম্বর জিপ, মানে এই পারটা আবার দু নম্বর জিপ,
আচ্ছা,
এ পারটা দু নম্বর, ওটা ওপারটা এক নম্বর।
সমস্যা তো ব্রিজের অনেকই সমস্যা, হয়তো হাঁটা চলা যায় না, সাইকেল যাওয়াও খুব অসুবিধে, খালি মানুষ যাওয়া খুব অসুবিধে, সবটাই অসুবিধে।
কিন্তু মানুষ কি যাচ্ছে এখান দিয়ে?
মানুষ খুব কম যাচ্ছে, কোনো ভারী যানবাহন যাচ্ছে না, আসছে না।
এটা কেন কেন
এই ব্রিজের অবস্থা খুবই খারাপ,
রক্ষণাবেক্ষণ হচ্ছে না?
রক্ষণাবেক্ষণ আর হচ্ছে না তো।
কতদিন ধরে
তা হবে মাস ছয়েক হবে।
কোনো রক্ষণাবেক্ষণ হচ্ছে না?
না।
আর তাহলে এই মুহূর্তে তো ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, তার কাছে কী বলবো, নতুন ব্রিজটা চালু করুক, নাহলে এইটাও রিপেয়ারিং করুক।
তাই চার চাকা গাড়ি কি যাতায়াত করছে এখন?
না, চার চাকা যাতায়াত করে
এটা দিয়ে যাতায়াত করতো তো একটা সময়,
এক সময় করতো, সবই করতো, এখন করছে না।
কিন্তু এখন করছে না কেন?
ব্রিজের হাল খুব খারাপ অবস্থা খুব খারাপ।
এটা কোন পঞ্চায়েত সমিতি? এটা
এটা হচ্ছে আমাদের দু নম্বর পঞ্চায়েত,
কোন থানা?
খানাকুল থানা, এটা খুনিয়াচক গ্রাম,
আর এটা কোন জায়গা? আর এই ব্রিজটার নাম কি?
মুচিঘাটা ব্রিজ,
আপনার নাম?
শেখ মুশারফ আলী।
এই মুহূর্তে আছি মুচিঘাটা ব্রিজের ওপরে, যেখানে পাকা কংক্রিটের ব্রিজ। সাধারণ মানুষের দাবি ছিল, অর্থাৎ খানাকুলবাসী এবং জয়পুরবাসী, ঝিকিরাবাসী, তাদের কিন্তু দাবি ছিল যে এই ব্রিজটা পাকা ব্রিজ চালু হোক, সেই চালু হয়নি। বিকল্প পথ হিসাবে কিন্তু এতদিন ধরে দীর্ঘ কয়েক বছর সিপিএম এর আমল থেকে কিন্তু ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন কাঠের ব্রিজ, সেই কাঠের ব্রিজটা কিন্তু এতদিন চলে আসছে। কিন্তু এই কাঠের ব্রিজ দিন দিন ক্ষত হচ্ছে এবং যাতায়াতের অনুপযোগী হয়ে উঠছে এবং এলাকাবাসীর দাবি তুলছে যে এই ব্রিজ দিয়ে আমরা যেতে আসতে পারছি না, চার চাকা গাড়ি নিয়ে যেতে পারছি না। কিন্তু এখান দিয়ে মাছের গাড়ি, বোলেরো, পিক আপ ভ্যান, ছোটো ছোটো যে চার চাকা ভ্যানগুলো, সেইগুলো কিন্তু এখান দিয়ে কিন্তু যাতায়াত হতো এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু একটা বিশাল সুবিধা হতো। কারণ এখান থেকে হাওড়া যেতে গেলে একটা খুব কম সময়ের মধ্যে কিন্তু পৌঁছে যাওয়া যায়, কিন্তু এর বিকল্প হিসাবে যদি ঘুরে যাওয়া হয় মায়াপুর দিয়ে অনেকটাই সময় লাগে। তাই খানাকুলবাসী পছন্দ করে এই দিকটা দিয়ে হচ্ছে হাওড়া যাওয়ার জন্য, কলকাতা যাওয়ার জন্য। কিন্তু এই মুহূর্তে একটাই পথ, যেটা হচ্ছে এই কাঠের ব্রিজ। কিন্তু এই কাঠের ব্রিজটা এই মুহূর্তে ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে, যেটা যাতায়াতের অনুপযোগী এবং পঞ্চায়েত সমিতির দায়িত্ব নেওয়া সত্ত্বেও তারা কিন্তু এখনও সঠিকভাবে মেরামত করে উঠতে পারলো না, যাতায়াতের উপযোগী করে তুলতে পারলো না। এরকমটাই দাবি এইখান দিয়ে যারা পথচারী, এই ব্রিজের মুচিঘাটা ব্রিজের পথচারী তারা জানাচ্ছে। আমরা দেখাবো বিস্তারিত তথ্য এবং সঙ্গে আছে আমাদের কালীপদ অধিকারী বাবুকে আজকে পেয়েছি এখানে, উনি এই পথ দিয়ে যাচ্ছিলেন, তিনি এই কি বলছেন এই ব্রিজ নিয়ে শুনবো বিস্তারিত নিউজ অগ্নি পর্দায় সঙ্গে থাকুন। এই ব্রিজেতে দীর্ঘদিনে মানুষের সমস্যা এবং পঞ্চায়েত সমিতি রক্ষণাবেক্ষণ করছে না এলাকাবাসীর দাবি, এবং ফ্রিতে যাতায়াত করছে, কিন্তু তারা ফ্রিতে যেতে চাইছে না, তারা পয়সা দিতে যেতে চাইছে। তার একটাই কারণ, যাতে ব্রিজটা রক্ষণাবেক্ষণের জন্য যে পয়সা লাগবে সেটা পর্যন্ত এই জায়গা থেকে যাতে আসে বা কোনো ফান্ড থেকে, কিন্তু সেই দাবি বা আশ্বাস কিন্তু এদের পূরণ হচ্ছে না। কি বলবেন?
দেখুন, আমাদের বিধায়ক মাননীয় সুশান্ত ঘোষ মহাশয় অনেকদিন আগেই ঘোষণা করেছিলেন তার বিধায়ক হওয়ার থেকে যে এলাকায় যে ঘাটগুলো থাকবে সেখানে মানুষ হাঁটাচলা করার জন্য, সাইকেলের জন্য বা বাইকের জন্য টাকা নেওয়া হবে না। মুচিঘাটা ব্রিজের ক্ষেত্রে সেটা লাগু আছে, কিন্তু যেটা সমস্যা যে চার চাকা গাড়ি যাওয়ার জন্য অনুপযুক্ত হয়ে পড়ছে এবং কিছুদিন আগে এটা টেন্ডার করা হয়েছে এলাকা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং একজন একটা শ্রেণী নিশ্চয়ই যারা এটা ভেন্ডার পেয়েছেন তারা কিছুদিন চালাচ্ছিলেন, কিন্তু দীর্ঘদিন ধরে এখন প্রায় যেটা এখন আশু সমস্যা যেটা হয়েছে এই মুহূর্তে আবার হঠাৎ করে বিডিও নোটিশ করে দিয়েছেন যে এখান দিয়ে চার চাকা গাড়ি চলাচল যাবে না।
কোন ভিডিও?
খানাকুল দুই পঞ্চায়েত সমিতি বিডিও তিনি জানিয়েছেন যে এখানে যাওয়া যাবে না, একটা বোর্ড লাগিয়ে দিয়েছেন যে চার চাকা গাড়ি যাবে না, শুধুমাত্র দু চাকা যাবে। এখন প্রশ্ন সাধারণ মানুষের কাছে আমরা উত্তর দিতে জেরবার যে পঞ্চায়েত সমিতি যদি এই ঘাটটা ডাক করে এবং সেখানে যদি কাউকে তারা বসানোর সুযোগ দেয়, সেক্ষেত্রে তো ঘাটের সংসদ মানে ঘাটের মেরামতির দায়িত্ব পঞ্চায়েত সমিতিকে নিতে হবে। কিন্তু প্রায় দিনই পঞ্চায়েত সমিতি এটাকে অস্বীকার করছে এবং বিডিও সাহেব ম্যাডাম মাঝে মাঝেই এটাকে ওই অবজেকশন করে একটা লাগিয়ে দিচ্ছেন। কিন্তু এলাকার মানুষ যাবে কোথায়? নতিবপুর এবং পলাশপাই শুধু নয়, এই ঝিকিরা হাওড়া হুগলির যে মূল জায়গা, যতদিন না এই মুচিঘাটা পাকা ব্রিজটা চালু হয় ততদিন পর্যন্ত একটা বিকল্প পথ হিসাবে এতদিন এটা ছিল, কিন্তু এটাকে একদম অক্ষম করে দেওয়া হয়েছে। এবং এখন যে পরিস্থিতি আছে খুব সামান্য টাকার হয়তো খরচ হবে, সামান্য মেরামতি করলে ব্রিজটা মানুষ চলতে পারবে, কিন্তু সেই অবস্থায় আসছে না, মানুষের ক্ষোভ দিন দিন বাড়ছে। শতাব্দী প্রাচীন ঝিকিরা রথের মেলা, এই উপলক্ষে প্রায় লক্ষাধিক মানুষের ভিড় হয়। তার বেশিরভাগ মানুষ কিন্তু বলপাই নতিবপুর থেকে আসে। আর এখনও যা অবস্থা আজকের দিনের পরিস্থিতিতে মুচিঘাটা ব্রিজ তারা ব্যবহার করবে, মানে এত বেশি মোটর সাইকেল, এত বেশি সাইকেল মানুষ যাত্রী এতে উঠবে, আজকের ক্ষেত্রে মুচিঘাটা ব্রিজ তার সহন ক্ষমতা এত জায়গায় নেই যেটা গ্রহণ করতে পারবে। ফলে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আমি পুলিশ প্রশাসনকেও এ বিষয়ে জানিয়েছি আগাম যে যাতে এই ব্রিজটাতে কন্ট্রোল করা যায়, কিন্তু সত্যি এটা নিয়ন্ত্রণের বাইরে অবস্থায় হয়ে আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই এলাকার জেলা পরিষদ সদস্য কালীপদ অধিকারী।
কাঠের ব্রিজটা কিছুদিন আগেই সারানো হয়েছিল, কিন্তু যেহেতু ভারী মালপত্র যাতায়াত করছে তাই হয়তো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা অবশ্যই চেষ্টা করব যে যত শীঘ্র সম্ভব সাধারণ মানুষের জন্য ব্রিজটা সারানোর ব্যবস্থা করে দেবো। আর পাশে যে পাকা ব্রিজটা আছে সেটার যেহেতু রাস্তাটা ঢালাইয়ের কাজ হচ্ছে, তো যত শীঘ্র সম্ভব যে কাজটা শেষ করা যায় তার আমরা চেষ্টা করব। ধন্যবাদ।